জামাটা ছেঁড়া হয়েছে কেন? তোকে জিজ্ঞেস করছি, তুই ছিঁড়েছিস। এই sit down Kuttush, sit sit, দুজনকে যে সিট। togo অমনি মাথা ঘুরিয়ে চলে যাচ্ছে। তুই এটা ছিঁড়েছিস, kuttush তো ছেড়ে না এগুলো। kuttush তো খেলে সুন্দর চুপচাপ। এর জামা ছিঁড়েছিস কেন? তোর তাহলে জামাটা আমি ছিঁড়ে দেবো? তুই যে সুন্দর জামা পরে ঘুরে বেড়াচ্ছিস, জামাটা ছিঁড়বো? আরেকজন এসে মস্তানি করতে। togo আমি কিছু কথা বলছি, আগে কথা বলে শুনতো, এখন কুট্টুসের মতো হয়েছে, মুখ মাথা মাথা এদিক ওদিক ঘুরিয়ে নেবো, তাহলে আর দোষ লাগবে না। সিট ডাউন togo, বসো, সিট, বসো। কথা বলছি একটা। ওমা পালিয়ে গেল, ওই দেখো। টগলুস, টগল, কোনো পাত্তাই দেয় না। কে কি বলছে হাতির মাথা বলুক গে যাক, আমার যা করার আমি তো করে দিচ্ছি। তাকাচ্ছেই না আমার দিকে, তাকাচ্ছিস না কেন তুই? এই তুই তো আগে কথা শুনতিস, কথা শুনতিস না তুই? কথা শুনতিস? এখন ওর ওর থেকে শিখছিস? মন বাইরে না, পাপা আসছে ওই জন্য মন বাইরে। দেখি কে আসছে। লিফটের আওয়াজ যেই শুনেছে আর ওর মন নেই কোনো দিকে। কে আসছে দেখ, গ্রাউন্ড ফ্লোর থেকে কে উঠছে, মনে তো হচ্ছে না কেউ উঠছে। আজকে ধোলাই পড়বে দেখ, পাপা আসুক, আমি বলবো যে এটাকে আমি কষ্ট করে সেলাই করেছি, এটাকে ধরে ছিঁড়ে দেওয়া হয়েছে এর জামা কাপড়। ওরও আজকে জামা ছেঁড়া হবে, তোরও আজকে জামা ছেঁড়া হবে। দাঁড়া পাপা আসুক, আমি আর তুই পাপা মিলে তোর জামা ছিঁড়বো আজকে। জেলে বন্দি হওয়া কয়েদির মতো করছে দেখো,
আসো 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 আসো। এই কি তোমরা কি সুন্দর সুন্দর ফ্রক পরেছো, কি সুন্দর সুন্দর ফ্রক পরেছো। দাদা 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 দাদা, মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
কি করবে বুঝতে পারছে না।
I did.
আজকে ওদের জামা ছেঁড়া হবে, কারণ ওরা পুতুলের জামা ছিঁড়েছে।
হ্যাঁ।
ওদের জামা ছেঁড়া হবে, পুতুলের জামা ছিঁড়েছে। কে লাফাচ্ছে দেখো পেছন থেকে হনুমানটা। ওর টার্গেট শুধু ওই যে আবার নিয়ে যাচ্ছে তোমাকে দেখানোর জন্য, দেখো এটা ছিঁড়েছি। togo খেলতে চায়, ও ঘাড়ের উপর উঠে পড়ে শুধু। আরে পুতুল নিয়ে খেলছে তো ছাগল। এই ও কান কামড়াবি না। ও শুধু ওকে ডমিনেট করতে চায়, দেখো ওর গায়ে উঠে বসে পড়ছে।